হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকে রান্নাটি হবে কচু পাতার টক। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা দেখুন, আমি এখানে কচু পাতাগুলো আগের থেকেই উঠিয়ে নিয়ে এসেছি। অনেকগুলো কচি কচি পাতা নিয়ে নিয়েছি। এবারে কচু পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। কচু পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কচু পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিব। এইভাবে কুচি কুচি করে সবগুলো পাতাকে কেটে নিব। সবগুলো কচু পাতা কেটে রেডি করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবারে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা রসুনের কোয়া, কয়েকটি কাঁচা লঙ্কা চেরা। জলটাকে এবারে ভালো করে গরম করে নিব। রসুন লঙ্কা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু পাতাগুলো। সবগুলো কচু পাতা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে শাকগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন শাকগুলো মিলিয়ে কতটা কমে গিয়েছে। এবারে শাকগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। শাকগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। শাকটা ভালো সিদ্ধ হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। এবারে দিয়ে দিচ্ছি 5-6টি শুকনা লঙ্কা। লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে এখান থেকে দুটি লঙ্কা উঠিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষা। এবারে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, কয়েকটি কাঁচা লঙ্কা চেরা।
ফোড়নটা ভাজা হয়ে গেল। দিয়ে দিচ্ছি একটি কেটে রাখা কাঁচা আম। আমটা একটু হলুদ হলুদ কালার ধরে গিয়েছে। আমটাকে এবারে ফোড়নের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। ফোড়নের সঙ্গে আমটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচু শাক। শাকটাকে এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কচু শাকটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু ফুটিয়ে রাখা জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে কচু পাতা আর আম দিয়ে টক বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্টি হয়। আপনারাও ঘরে ট্রাই করবেন। এবারে 2-3 মিনিট সময় ধরে চাপা দিয়ে রান্না করে নিব। 2-3 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁচা আম দিয়ে কচু পাতার টক রান্নাটি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই শাকের রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, কচু পাতার টকটি রান্না করেছি, রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। ধন্যবাদ।